ঈদে মিলাদুন্নবী পালন করি খুশির কারণে, ঈদে মিলাদুন্নবী পালন করি খুশি।
না পারলেও চেষ্টা করবেন, নবীজির শান্ত মারহাবা কয় না। কোরআন থেকে হাদিস থেকে রসুলের শান শুনতেছেন, হায় হায়, আসলে কিন্তু মজা, আসলে কিন্তু মজা। এই গজলটা আমি অনেক বছর আগে লিখছি, তোমাকে দাদা হুজুরে শুনাইতাম লেখিয়া, আজকে তো আমার মুর্শিদ কেবলা নাই।
ঈদে মিলাদুন্নবী পালন করি খুশির কারণে, ঈদে মিলাদুন্নবী পালন করি।
পার্সেন্ট তো দেখা যায়, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুশি হয়েছি খুশি হয়েছি। কারণ নবীজি বলেছেন বুখারী শরীফে, মেশকাত শরীফের চারশো দশ পৃষ্ঠা হাদিসটা আসছে, নবীজি বলছেন আমার নাত শরীফ যারা পড়বে তাদেরকে আমি বিপদে পড়লে এই এলাকার এমপি সাহায্য করতে পারে, আমি বিপদে পড়লে পিসা ভাইজান সাহায্য করতে পারে, কিন্তু নবীজি বলতেছেন আমার শান আর মান যারা বলবে, আমার গজল যারা পড়বে তাদেরকে কে সাহায্য করবে জানা জানো? ওই লোকটার ওই লোকটার ছয়শো দুনিয়া, একটা একটা পাখা একটা দুনিয়ার সমান, এইরকম ছয়শো দুনিয়ার সমান তার পাখা, পাখা যদি ছয়শো দুনিয়ার সমান হয় তাইলে বডি মোবারকটা কত? আমার নূরের নবী কয় যারা আমি রসুলের শান বলবে, আমি রসুলের গজল বলবে, তাদেরকে ওই ছয়শো দুনিয়ার সমান পাখা যার উনি সাহায্য করবে, তার নাম হলো জিব্রাইল। সুবহানাল্লাহ।
তাকবীর, নারায়ে রিসালাত, পবিত্র ঈদে মিলাদুন্নবী, Shamsabad দরবার শরীফ।
খুশি নি? এই জন্য আমি গজলটা অনেক বছর আগে লিখছি।
ঈদে মিলাদুন্নবী পালন করি খুশির কারণে, ঈদে মিলাদুন্নবী পালন করি। বাবারে নিয়ামত পেয়ে খুশি করো বলছে কোরআনে, হায় হায় নিয়ামত পেয়ে খুশি করো বলছে কোরআনে। ঈদে মিলাদুন্নবী পালন করি খুশির কারণে, ঈদ হায় হায় আমি না কয় আমার ছেলের শুভাগমনে, হায় হায় আমি না কয় আমার ছেলের শুভাগমনে, মারহাবা মারহাবা বলে আল্লাহ তাআলার ফেরেশতা কুলে, মারহাবা মারহাবা বলে আল্লাহ তাআলার ফেরেশতা কুলে। ঈদে মিলাদুন্নবী পালন করি খুশি।
যদি পুরাটা না পারে খুশির কারণে তো কইতে পারবেন, খুশির কারণে তো কইতে পারবেন।
ঈদে মিলাদুন্নবী পালন করি, এ ঈদে মিলাদুন্নবী পালন।
বনের পশু ডেকে বলে আরেক পশুকে, হায় হায় খাসাইসুল কুবরা আসছে, এক পশু আর এক পশুরে দাওয়াত দিচ্ছে, কয় শুনছো নি, কয় কি নবীজি আসতেছে। মাছ দর মাছ কি এটা? তার তো গজল পাওয়া দরকার, গজলের হাদিয়া দিছে। মারহাবা।
বনের পশু ডেকে বলে আরেক পশুকে, হায় হায় বনের পশু ডেকে বলে আরেক পশুকে, আজ রাতে নূর নবী আসিতেছে দুনিয়ার মাঝে, আজ রাতে নূর নবী আসিতেছে দুনিয়ার মাঝে। ঈদ মিলাদুন্নবী পালন করি খুশির কারণে, ঈদ
মারহাবা কোন বেড়া। তাহলে ঈদে মিলাদুন্নবী কেন পালন করি? খুশি হইয়া। কি হইয়া? কি হইয়া?
খুশি হইয়া। কেন খুশি? কেন খুশি? আমার মায়ার নবী কয় আমারে দেখায়া দেখায়া,
দেখছো
তুই যা দিলি রে বাবা, কিতাবে আসে আমার নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, যারা আমি হাবিবের শরীর মোবারকের ঘেরান নিতে চাও তারা গোলাপ ফুলের ঘেরান নিও। সুবহানাল্লাহ।
হায় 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 হায়, কারণ নবীজির ঘাম মোবারকের ফোঁটা দিয়া গোলাপ ফুল তৈরি। দেন যেহেতু গোলাপ ফুল মাহফিলের সময় আসছে, সবাই একটু ঘেরান নেন। নবীজি বলেছেন, হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার ঘাম মোবারক দিয়া গোলাপ ফুলের সৃষ্টি, আমার শরীর মোবারকের ঘেরান নিতে চাইলে তোমরা গোলাপ ফুলের ঘেরান নিও। একজন একজন করে শুনতে শুনতে দিয়ে দেন, সবাই সঙ্গেন। হাবিবুল্লাহ
কেমন হাবিবুল্লাহর ঘেরান মোবারক? তিরমিজির হাদিস,
কোরআন থেকে হাদিস। ভাইজান আমাকে ভিতরে বলছে এলমানা ওয়াজ হবে। কি কি ওয়াজ হবে? এল এলেমিয়া ওয়াজ হবে। আমি তো এলেম এলেম কালাম নাই, তবে হুজুর যদি একটু নজর করে, মারহাবা কয় না, দেখছো জোরে কয় না রে, নজর বিশ্বাস করেননি আল্লাহর ওলিদের, নবী রসুলদের নজর বিশ্বাস করেননি। এইটা কইলি কয় দূর, এটা কি করে ফালতু কথা কয়, আবার যে মইরা গেছে হ্যাঁ আবার কি তাওয়াজ্জু দিব, কথা কয় না।
আল্লাহর ওলিদের ফয়েজ মানে না, তবে মোবাইলের ফয়েজ মানে।
কথা কয় না, কথা কয় না। মোবাইলের ফয়েজ মানে বলে হুজুর কেমনে বুঝি নাই, মোবাইলের ফয়েজটা কি? পাঁচশো ঘন্টার ওয়াজ, কয় ঘন্টার ওয়াজ? কথা কয় না, পাঁচশো ঘন্টার ওয়াজ এক মোবাইল থেকে আর এক মোবাইলে দিতে কয়শো ঘন্টা লাগে? এ কথা কয় না, কয় কথা কয় না কা? পাঁচশো ঘন্টার ওয়াজ এক মোবাইল থেকে আর এক মোবাইলে দিবে, এইটা কয়শো ঘন্টা লাগবে? হায় রে বেটা, আল্লাহর ওলি বানাইছে আল্লাহ, মোবাইল বানাইছে বিজ্ঞানীরা, কথা কয় না। মোবাইল বিজ্ঞানীরা বানাইছে, ওই বিজ্ঞানীদের মোবাইলে যদি পাঁচশো ঘন্টার ওয়াজ কয়েক মিনিটে এক মোবাইল থেকে আর এক মোবাইলে নিতে পারে। দেখছেন, আল্লাহ ওলি আল্লাহ বানাক, আল্লাহ ওলি আল্লাহ বানাক, আল্লাহ ওলি আল্লাহ বানাক। আপনারা আছেন তো আমার লগে? কারণ বহুদিন পর আইসি শামসাবাদ দরবারে, ঠিক কিনা? আমার জন্য দোয়া করতে হবে, আল্লাহ যেন আমাকে সুস্থতা দান করে। আমি আজকে তিন মাস ওয়াজ করি না, আজকে তিন মাস আমি ওয়াজ করি না, এটার কারণে আমি যাই না। আই আব মনটা বড় হয়েছে, কেমনে বড় হয়েছে? আমার যে কেস বাজানের বলে এই কেস আছিল, সব ডাক্তাররা বাজানের কইছে আঙ্গুল কাটতে হইব। সেম ঘটনা আমারে সব ডাক্তাররা বলছে, বারডেম সহ, হুজুর আঙ্গুল কাটতে হবে। আমি বললাম আমি তো রাজি না, আমি তো রাজি না। শেষ পর্যন্ত আল্লাহ একজন ডাক্তার মিলাইয়া দিল। বাংলাদেশে ভালো ভালো ডাক্তার আছে, খরচ বেশি হয় যদিও, ভালো ভালো ডাক্তার বাংলাদেশেও আছে। চ্যানেল আইয়ের পাশে এম্পালস হসপিটাল, যদি এই ধরনের কারো ডায়াবেটিসের রোগীর কোনো রোগ, এই ধরনের রোগ হয়, তারা এই ডাক্তারের কাছে যেতে পারেন। আমাকে যেহেতু সব ডাক্তাররা বলছে আঙ্গুল কাটতেই হবে, পঁচানব্বই পার্সেন্ট নাই, মাত্র পাঁচ পার্সেন্ট, হুজুর পাঁচ পার্সেন্ট দিয়ে আঙ্গুল টিকানোর চিন্তা করা উচিত নয়। আমি বললাম আমি চেষ্টা করব। চেষ্টা করে ওনাকে পাইলাম, ডাক্তার আবুল কালাম, শেখ হাসিনা বান হসপিটালের ডাইরেক্টর, ডাক্তারদের চেয়ারম্যান ছিল উনি, ওই এম্পালস হসপিটালে বসে। আমি ওনার প্রচার না করে পারলাম না, টাকা গেছে আমার অনেক, কিন্তু তার প্রতি শ্রদ্ধা আসে, তার উসিলা আল্লাহ আমার আঙ্গুল টিকায় দিতেছে, আলহামদুলিল্লাহ। বাজান আছেন তো? আছেন? আছেন সবাই তো ইনশাল্লাহ। লাস্টে মজার তাবারক, গোস্ত, সামান্য গোস্ত গোড়ার ডিম, এত গোস্ত খুব কম দরবারে তাবারকে পাইছি আমি একবারে প্রতি মাসেই। তাই আমার এক কষ্ট না খাই, তাবারক খাইতে আসা উচিত বেটা। হ্যাঁ আব্বা যান, বাবা যান, হাদিসটা বলি। নবীজি বললেন, আমাকে দেখায়া দেখায়া দুইজন ফেরেশতা বলবে, হে শামসাবাদের পাগলেরা,
যতদিন শামসাবাদে ছিলা, হোতাপাড়ায় ছিলা, এই হাবিবের ব্যাপারে তোমার কি ধারণা ছিল? মারহাবা। নবীজি বললেন, আমাকে যারা চিনবে তাদের পরিচয় হলো মোমেন। কি? এখন মোমেন কারে কয়, এইটা আমরা কোরআন থেকে আগে শুনি, পরে হাদিস থেকে শুনবো। মারহাবা কয় না। ছাব্বিশ পারার ষোলো পৃষ্ঠা সূরা হুজুরাতের, সূরা হুজুরাতের চোদ্দ নম্বর পনেরো নম্বর আয়াত। মারহাবা কয় না। সূরা হুজুরাতের চোদ্দ নম্বর পনেরো নম্বর আয়াত, আমার আল্লাহ রাব্বুল আলামিন কয়, একদল মানুষ আমার হাবিবের দরবারে, দেখেন বাটপার শুধু এই জামানায় না, রসুলের জামানায় বাটপার ছিল, কথা কয় না। আমার হাবিবুল্লাহর পক্ষে আমার আল্লাহ বলতেছেন, একদল মানুষ দাড়ি টুপি পইরা, দাড়ি রাইখা টুপিটা পইরা, মুসলমানের সুরত দইরা মদিনাতুল মুনাওয়ারায় আমার রসুলের কদম মোবারকে যায় কয়, নবী গো, কলাতিল আরব আমান্না, আমরা ইমানদার। আমার আল্লাহকে জিব্রাইল বাটপাররা বড় বাটপারি করতেছে, জিব্রাইল একটা দৌড় মার, কয় দৌড় মাইরা কি করতাম? কয় এরা, কয় এরা ইমানদার, লেবাসে বোঝা যায় ইমানদার, টুপিতে বোঝা যায় ইমানদার, দাড়িতে বোঝা যায় ইমানদার, তাদের লেবাসটা বড় চমৎকার, কিন্তু এরা নবীজির কাছে যায় বলতেছে এরা ইমানদার। আমার আল্লাহকে কুল্লাম তুমিনু, আমি আল্লাহ বলে দিলাম বন্ধুদেরকে বিশ্বাস করা যাবে না, এরা একজনও ইমানদার না।
ও শুনে যান, মনে রাখেন এগুলা, মনে রাখেন এগুলা।
আমার আল্লাহ বলতেছেন কুল্লাম তুমিনু,
এরা একজন ইমানদার না, অথচ দাড়ি টুপি জুব্বা আছে,
একজন ইমানদার না। আমার আল্লাহ তবে একটা কাজ করছে তারা, ওয়ালাকিন কুলু আসলাম না,
আনুগত্য স্বীকার করছে, মুসলমানের মতো সুরতরা ধরছে, কিন্তু তারা ইমানদার না বন্ধু। সুবহানাল্লাহ কইতেন না।
এরপরে আমার আল্লাহ কয়, বন্ধুরে আর একটা কথা বলে দেখ, ওয়ালাম্মা ইয়াদখুলিল ঈমানু ফি কুলুবিকুম, দাড়ি আছে, টুপি আছে, মুসলমানের সুরত আছে, কিন্তু তাদের অন্তরে ঈমান ঢোকে না।
কে বলতেছে? কোরআনের কথা। কার কথা?
কোরআনি এত নবীজির শান মুনাফিক দেখে না, কোরআনে এত নবীজির শান মুনাফিক দেখে না, ইমানদার দেওয়ানা যেতে চায় মদিনা। মারহাবা।
কোরআনের হাবিবের কথা বলে সারা রাত্র শেষ করা যাবে না, কেমনে শেষ করবে? এই উম্মত আফসোস করে, এই উম্মত আফসোস করতেছে। এক হাজার বছর দিনে রোজা, রাত্রে আবাদত, আবার দিনে রোজা রেখা যুদ্ধ, হায়াত হইতে পাইতাম না। আমার নবীকে আল্লাহ জানাইলেন, আমার নবীকে আল্লাহ জানাইলেন এক রাত্রে এই উম্মত পার হয়ে যাবে।
আমার নবীকে কেমনে গো? কয় এমন একটা রাত্র দিতেছি, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। মারহাবা। এক রাত্রে তিরাশি বছরের ইবাদত হয়ে যাব গা। খুশি নি আপনারা? কোন নবীর উম্মত এই নিয়ামত পায় নাই, কোন নবীর উম্মত এই নিয়ামত পায় নাই। শুধু এই আখেরি জামানার নবীর উম্মত এই নিয়ামত পেয়েছে। একটা।